ভারতের ইতিহাসে এমন কিছু মহান ব্যক্তি ছিলেন যাদের বীরত্ব, দেশপ্রেম ও আত্মত্যাগ জাতির জন্য চিরস্মরণীয় হয়ে আছে। তাদের মধ্যে অন্যতম ছিলেন ছত্রপতি সম্ভাজি মহারাজ। তিনি শুধু একজন শক্তিশালী শাসকই ছিলেন না, বরং একজন অসাধারণ সেনানায়ক, কূটনীতিক, সাহিত্যপ্রেমিক এবং ধর্মনিষ্ঠ যোদ্ধাও ছিলেন। সম্ভাজি মহারাজের জীবন কেবলমাত্র শাসন বা যুদ্ধের ইতিহাস ছিল না, বরং এটি ছিল এক মহাকাব্য, যেখানে বীরত্ব ও আত্মত্যাগের এক অনন্য মেলবন্ধন ছিল। আজকের এই ভিডিওটিতে আমরা তার জন্ম, শৈশব, শিক্ষা, কূটনৈতিক দক্ষতা, শাসনকাল, যুদ্ধকৌশল, তার বিরুদ্ধে ষড়যন্ত্র, ঔরঙ্গজেবের হাতে বন্দিত্ব, নির্মম অত্যাচার, আত্মত্যাগ এবং তার এই আত্মত্যাগের ফলে মুঘল সাম্রাজ্যের পতনের দিকগুলোর ওপর বিস্তারিত আলোচনা করব। তবে চলুন দেরি না করে শুরু করা যাক। ছত্রপতি সম্ভাজি মহারাজ জন্মগ্রহণ করেছিলেন চোদ্দই মে ষোলোশো সাতান্ন সালে মহারাষ্ট্রের পুরন্দর দুর্গে। তিনি ছিলেন মহারাষ্ট্রের মহান শাসক ছত্রপতি শিবাজী মহারাজ এবং তার স্ত্রী সাইবাইয়ের পুত্র। শৈশব থেকেই সম্ভাজি অত্যন্ত মেধাবী, বুদ্ধিমান এবং সাহসী ছিলেন। কিন্তু মাত্র দু বছর বয়সে তার মা সাইবাই পরলোক গমন করেছিলেন। এরপর তার দাদি জিজাবাই তাকে লালন পালন করেছিলেন। জিজাবাই কেবলমাত্র তাকে স্নেহ মমতা দিয়ে বড় করেননি, বরং কঠোর শৃঙ্খলা ও আদর্শের মধ্যে রেখে তাকে একজন প্রকৃত রাজপুত্র হিসেবে গড়ে তুলেছিলেন। sambhaji maharaj ছিলেন একজন অসাধারণ শিক্ষানুরাগী। তিনি সংস্কৃত, মারাঠি, ফার্সি, হিন্দি এবং পর্তুগিজ ভাষায় দক্ষতা অর্জন করেছিলেন। তার গুরু পণ্ডিত বিশেশ্বর তাকে সংস্কৃত ও কাব্যশাস্ত্রে পারদর্শী করে তুলেছিলেন। তার লেখা বুধভূষণ নামক সংস্কৃত গ্রন্থটি প্রমাণ করেছিল যে তিনি শুধু একজন যোদ্ধাই ছিলেন না, বরং একজন বিদ্বানও ছিলেন। এই গ্রন্থে তিনি রাজনীতি, ন্যায়নীতি, কূটনীতি এবং যুদ্ধবিদ্যার উপর গুরুত্বপূর্ণ আলোচনা করেছিলেন। sambhaji maharaj ছিলেন একজন অসাধারণ যোদ্ধা এবং কৌশলী সেনাপতি। শৈশব থেকেই তিনি অস্ত্রচালনা, ঘোড়সাওয়ারি এবং যুদ্ধ কৌশলের প্রশিক্ষণ গ্রহণ করেছিলেন। তার পিতা শিবাজী মহারাজ তাকে ছোটবেলা থেকেই বিভিন্ন যুদ্ধাভিযানে অংশগ্রহণের সুযোগ দিয়েছিলেন, যাতে তিনি বাস্তব যুদ্ধক্ষেত্রে অভিজ্ঞতা অর্জন করতে পারেন। ষোলোশো আটাত্তর সালে সম্ভাজি তার প্রথম যুদ্ধ পরিচালনা করেছিলেন এবং মুঘল বাহিনীকে পরাজিত করেছিলেন। এরপর তিনি মারাঠা সাম্রাজ্যের গুরুত্বপূর্ণ যুদ্ধগুলিতে নেতৃত্ব দিয়েছিলেন এবং অসংখ্য বিজয় অর্জন করেছিলেন। ষোলোশো আশি সালে শিবাজী মহারাজের মৃত্যুর পর মারাঠা সাম্রাজ্যে বিশৃঙ্খলা সৃষ্টি হয়েছিল। সম্ভাজির সৎ মা সৌরাবাই ও তার অনুগত কিছু মন্ত্রী সম্ভাজির সৎ ভাই রাজারামকে সিংহাসনে বসানোর ষড়যন্ত্র করেছিলেন, কিন্তু sambhaji maharaj তাদের ষড়যন্ত্র ব্যর্থ করে দিয়ে ষোলোশো একাশি সালে ছত্রপতি উপাধি গ্রহণ করেছিলেন এবং মারাঠা সাম্রাজ্যের দ্বিতীয় শাসক হয়েছিলেন। সম্ভাজি মহারাজের রাজত্বকালে সবচেয়ে বড় চ্যালেঞ্জ ছিলেন মুঘল সম্রাট আওরঙ্গজেব। আওরঙ্গজেব মনে করতেন মারাঠা সাম্রাজ্যকে ধ্বংস করা তার একমাত্র লক্ষ্য। sambhaji maharaj মুঘলদের বিরুদ্ধে একের পর এক যুদ্ধ পরিচালনা করেছিলেন।
তিনি বুরহানপুর আক্রমণ করে বিশাল সম্পদ দখল করেছিলেন, যা আওরঙ্গজেবের ক্রোধ আরও বাড়িয়ে দিয়েছিল। আওরঙ্গজেব সম্ভাজিকে পরাজিত করতে বিশাল বাহিনী পাঠালেও সম্ভাজির নেতৃত্বে মারাঠারা প্রতিবারই শক্ত প্রতিরোধ গড়ে তুলেছিলেন। কিন্তু একদিন সম্ভাজির শ্যালক গণজি শিরকে আওরঙ্গজেবের সঙ্গে গোপনে চুক্তি করে সম্ভাজির অবস্থান প্রকাশ করে দিয়েছিলেন। উনিশশো উননব্বই সালে সঙ্গমেশে বিশ্রামের সময় মুঘল বাহিনী সম্ভাজি মহারাজকে বন্দী করে এবং আওরঙ্গজেবের দরবারে নিয়ে গিয়েছিল। আওরঙ্গজেব সম্ভাজি মহারাজকে ইসলামের ধর্মান্তরিত হওয়ার প্রস্তাব দিয়েছিলেন, কিন্তু সম্ভাজি তা প্রত্যাখ্যান করেছিলেন। এরপর তাকে অকথ্য অত্যাচার করা হয়েছিল। চল্লিশ দিন ধরে সম্ভাজি মহারাজকে নির্মম নির্যাতন করা হয়েছিল। তার চোখ উপড়ে ফেলা হয়েছিল, শরীরে কাটা জায়গায় মশলা এবং লবণ দিয়ে মাখানো হয়েছিল, তার শরীরকে টুকরো টুকরো অংশ কেটে ফেলা হয়েছিল এবং শরীরে উত্তপ্ত লোহার ছাঁকা দেওয়া হয়েছিল। অবশেষে এগারোই মার্চ ষোলোশো উননব্বই সালে সম্ভাজি মহারাজকে নির্মমভাবে হত্যা করা হয়েছিল। সম্ভাজি মহারাজের আত্মত্যাগ মুঘল সাম্রাজ্যের পতনের সূচনা করেছিল। তার মৃত্যুর পর মারাঠারা আরও সংগঠিত হয়েছিল এবং মুঘলদের বিরুদ্ধে প্রতিশোধ নিতে শুরু করেছিল। আওরঙ্গজেবের পরিকল্পনা ব্যর্থ হয়েছিল এবং সতেরোশো সাত সালে তার মৃত্যুর পর মুঘল সাম্রাজ্য দুর্বল হয়ে পড়েছিল। chhatrapati sambhaji maharaj শুধুমাত্র এক মহান শাসক বা বীর যোদ্ধা ছিলেন না, তিনি ছিলেন ন্যায়ের প্রতীক, ধর্ম ও সংস্কৃতির রক্ষক এবং আত্মত্যাগের আদর্শ উদাহরণ। তার জীবন আমাদের শেখায় যে প্রতিকূলতা যতই আসুক, সত্য ও ন্যায়ের পথে অবিচল থাকা উচিত। তার বীরত্ব, সাহস এবং আত্মত্যাগ আজও লাখো মানুষের হৃদয়ে অনুপ্রেরণা যোগায়। ইতিহাস সাক্ষী, অত্যাচারের বিরুদ্ধে যারা মাথা নত করেনি তাদের নামই চিরস্মরণীয় হয়ে আছে। ছত্রপতি সম্ভাজি মহারাজ সেই অনন্ত মহাকাব্যের এক অমর নায়ক। এই গল্প শুধু ইতিহাস নয়, এটি একটি শিক্ষা। এটি আমাদের শিখায় কিভাবে প্রতিকূল পরিস্থিতির বিরুদ্ধে লড়ে জয়ী হতে হয়, কিভাবে বিশ্বাসঘাতকতার মধ্যেও ন্যায় ও সত্যের পথে অটল থাকতে হয়। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই লাইক, কমেন্ট এবং শেয়ার করুন এবং নিয়মিত আপডেটস পেতে আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করুন এবং পাশে থাকা বেল আইকনটি প্রেস করুন। ধন্যবাদ।